নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আমাদের ইটিং শোতে তোমাদের সবাইকে স্বাগতম।
তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না পরের ভিডিওটা আসতে চলেছে সেই দুর্দান্ত ইউনিক খাবার নিয়ে। তো এই দেখো নিয়ে চলে এসেছি। এটা আমাদের চ্যানেলে এখনো কোনোদিনও হয়নি। তো রুটি লুচি হয়েছে, কিন্তু এই রুটি লুচিগুলো কিসের তোমরা অপেক্ষায় আছে তো?
তাল স্পেশালিস্ট,
তো আজকে তাল স্পেশালিস্ট আইটেম নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ হলুদ হলুদ লুচিগুলো কিসের জন্য বলো তো?
তালের লুচি, তালের রুটি,
তাল দিয়ে করেছি। ইয়েস, তালের রুটি, তালের লুচি, তালের বড়া আর তাল ক্ষীর।
বড়া আর তালের ক্ষীর।
তো দেখতেই পাচ্ছ তোমরা, আজকে হবে আমাদের তাল স্পেশাল মেনুর চ্যালেঞ্জ ভিডিও। তো তোমরা খালি দেখতে থাকো আজকেও আমি জিততে পারি কিনা, না তোমাদের দাদাভাই যেতে, সেটা তো তোমাদের দেখতেই হবে কে আজকে যেতে। এর আগের দিনকে খেয়ে তো মানে কন্ডিশন ক্রিটিক্যাল হয়ে গেছিলো, মানে আমার থেকে দুটো কম খেয়েছে তবু কন্ডিশন খারাপ হয়েছিল।
দেখাই যাক কে জেতে।
তো চলো বন্ধুরা, আজকে দেখা যাক কে জেতার পানিশমেন্টটা কে পায়। পানিশমেন্টটাও আছে সেই দুর্দান্ত পানিশমেন্ট। তো চলো শুরু করা যাক, এবার কাউন্টিং করে নিই।
3 1 স্টার্ট।
2।
তাল তাল সেন্ট বেরোচ্ছে। তাল রুটি আমার সব ফেভারিট। এই রুটিগুলো একটু নরম আছে। আমি বলবো বলতে ভুলে গেছিলাম, আটার জন্য আছে 3 পিস করে রুটি আর 5 পিস করে লুচি আছে।
মুখ গলায় আচ্ছা যাচ্ছে।
তোমরা কারা কারা খেতে ভালোবাসো কোন জিনিসটা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তার কিন্তু একটু আটাটা বেশি হলে গলায় যাচ্ছে। হুম। আর এতটা ভরা যাবে না। আমাদের তাকাও কেন বারবার?
সব গেলছে।
আমার মা চোখে গেলা যায় না তো বন্ধুরা।
এটা আর খেতে পারবো না।
আমারও রয়ে গেল, আমি আর পারছি না, আমি স্টপ হয়ে গেলাম। তোমার তো হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের জন্য সেই পানিশমেন্টটা নিয়ে আসছে।
আজকে তো পানিশমেন্ট নেই, তুমি তো বলো নি।
আছে, আমি কথা বলতে পারছি না, আজকে পানিশমেন্ট আছে, প্রথমে বলে দিয়েছি, পানিশমেন্টটা নিয়ে আসছি। তো বন্ধুরা, আজকে একটা ফানি পানিশমেন্ট নিয়ে চলে এসেছি। তো কি পানিশমেন্ট সেটা বলবো?
বলো, তুমি আমার জন্য পানিশমেন্ট নিয়ে এসছো, না বললে আমি কি করে করবো সেটা?
আজকে তোমাকে কুকুর হতে হবে, কুকুরের মতন তোমাকে ডাকতে হবে। এটাই হলো তোমার আজকের পানিশমেন্ট। আজকে কোনো খাওয়ার পানিশমেন্ট নিয়ে আজকে এনেছি ফানি পানিশমেন্ট। তো
তাই বলে শেষ পর্যন্ত কুকুর,
ইয়াস, তাড়াতাড়ি তাহলে পানিশমেন্টটা হবে কি করে?
দেখেছো? হাজবেন্ডকে কুকুর বানাচ্ছে, দেখেছো বন্ধুরা? কি বলবে,
তাড়াতাড়ি ডাকো।
ছোট কুকুর না বড় কুকুর?
তুমি আবার সব রকমেরই পারো?
না তো, ও তো সেইভাবে তো
তাহলে তুমি যদি পারো তাহলে দুটোরই ডেকে দাও।
দুটো পাই না, তাই আমি জিজ্ঞাসা করছি যে ছোট কুকুর না বড় কুকুর?
বড় কুকুরের ডাক শুনেছি, ছোট কুকুরের শুনিনি তো। না, ছোট কুকুরে বড় হয়ে ছোট কুকুরের ডাক ডাকা।
না তুমি পারো কিনা তুমি একটু দেখিয়ে দাও।
আমি ও বাবা, আমি খেয়ে দিয়ে জিতবো, আমি পানিশমেন্টটা দেবো ওনাকে, ওনাকে আবার বলে আমাকে দেখিয়ে দিতে হবে। কি মজা! না তাড়াতাড়ি না, লেট হয়ে যাচ্ছে।
গো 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 গো।
ওরকম করে কেউ ডাকে না, ওইভাবে কুকুর ডাকে না।
তা তুমি একটু দেখাও, তারপরে আমি করো।
ওই বড় কুকুররা এভাবে ডাকে, ছোট কুকুররা এভাবে ডাকে না, তাই না বন্ধুরা?
তা তুমি তো বলেছো যে কোনো এক কুকুরে নিলেই হবে, তা আমি তো নিয়েছি, আমি এরকমই পারি না।
আমি বলেছি, তুমি নিজেই বলেছো বড় কুকুর না ছোট কুকুর।
আমি বলেছি না বড় কুকুর না ছোট কুকুর, সেটা তুমি আমায় একটু দেখিয়ে দাও, তাহলে আমি এটা
হ্যাঁ, তাই আমি বলে ছোট কুকুর, আমি তো জানি না ছোট কুকুর কিভাবে ডাকে,
তাহলে এইভাবেই ছোট কুকুর ডাকে, তুমি তো জানোই না।
কিভাবে আর একবার দেখাও।
গো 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 গো।
তো চলো বন্ধুরা, আমাদের পানিশমেন্টটা যে কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাদের ভিডিওটা কেমন লেগেছে ইউনিক খাবারগুলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ঠিক আছে? আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে like comment share করে দিও।
like comment share করে দেবে,
আর যে বন্ধুরা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তো তাদেরকে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে করে নিত্য নতুন বন্ধুদের কাছে পৌঁছে যায়।
আর পেজটি ফলো করে দিও, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে
নেক্সট ভিডিওতে। আর যদি তোমাদের কাছে কোনো নতুন
চ্যালেঞ্জ ভিডিও থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে,
যাতে করে আমি ওকে হারাতে পারি।
আর পানিশমেন্টটা যেন থাকে, ঠিক আছে বন্ধুরা? তোমাদের কাছে যদি কোনো পানিশমেন্ট থেকে থাকে সেটাও আমাদের কমেন্টে জানিও, যাতে আমি ওকে দিতে পারি, ঠিক আছে? আজকে কোনো পানিশমেন্ট খুঁজে পেলাম না, তাই একটা ফানি পানিশমেন্ট দিলাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো চলো
দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তখন সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।